নাজিরহাট পৌরসভা শাখার ৯ নং ওয়ার্ড কর্তৃক আজকে দোয়া এবং ইফতার মাহফিল আমাদের কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে ৯ নম্বর ওয়ার্ডের সম্মানিত সভাপতি মোহাম্মদ জসিমউদ্দিন এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু তৈয়ব আমাদের মাঝে আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন নাজিরহাট পৌরসভা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব এজার মিয়া সাহেব। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন নাজিরহাট পৌরসভা বিএনপির অন্যতম সদস্য জনাব ইলিয়াস শিকদার, কাজী রোমান, নাজিরহাট পৌরসভা শ্রমিক দলের সাধারণ সম্পাদক হারুন বাবুল, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট হাসান উদ্দিন, আরও উপস্থিত আছেন শ্রমিক দলের নেতা সরোয়ার, স্বেচ্ছাসেবক দল নেতা আব্দুল শুক্কুর, যুবদল নেতা মোহাম্মদ রাশেদ সহ সকল নেতৃবৃন্দ এখানে যারা উপস্থিত আছেন সবাইকে নাজিরহাট পৌরসভা বিএনপির পক্ষ থেকে অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। আমরা দীর্ঘদিন পরে এরকম একটা পরিবেশ, বিশেষ করে খোলা মাঠে, বিগত বছরগুলোতে আমরা বিএনপির পতাকা নিয়ে ইফতার করব বা এখানে আসব, আপনাদের সাথে দেখা হবে, তেমনটা কখনো আমরা চিন্তা করতে পারিনি। দীর্ঘদিন পরে হলেও আমরা আমাদের এই ৯ নম্বর ওয়ার্ডে ইফতার মাহফিলের আয়োজন করেছেন। বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি আমাদের জসিম ভাই এবং তৈব ভাইকে। যেহেতু ইফতারের আলোচনা, সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি অত্র এলাকার কৃতি সন্তান, বিশিষ্ট আইনজীবী, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব অ্যাডভোকেট হাসান উদ্দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও এর অঙ্গ সংগঠন সহযোগী সংগঠন সমূহের উদ্যোগে নাজিরহাট পৌরসভার ৯ নং ওয়ার্ডের সভাপতি জনাব জসিম ভাই এবং সেক্রেটারি জনাব তৈব ভাইয়ের উদ্যোগে আজকে আমাদের পৌরসভায় যে ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে, আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ সময় ব্যয় করে খরচ করে আজকে আমাদের এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন। ধন্যবাদ সকলকে, অসংখ্য ধন্যবাদ। আসলে আমার বন্ধু দীপু একটা কথা বলেছে, এই যে দীর্ঘ 17 বছর আমরা কল্পনাও করতে পারি নাই একটা, আমরা যারা জাতীয়তাবাদী এবং ইসলামী ভাবধারার যে মানুষগুলা, আমরা যে দুইটা মানুষ পাঁচটা মানুষ এক জায়গায় বসে একটু কথা বলবো, ভাব বিনিময় করব, ইফতার মাহফিল দূরের কথা, আমরা করতে পারি নাই। আজকে সেই পরিবেশ ছাত্র জনতা এবং রাজনৈতিক দলসমূহের ঐকান্তিক প্রচেষ্টায় হাজার হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা আজকে সেই সুদিন ফিরে পেয়েছি। আমরা আর পিছনে ফিরে তাকাতে চাই না। যে ফ্যাসিস্ট সরকার, পতিত সরকার, পতিত স্বৈরাচারী সরকার পতন হয়েছে, আমরা এই যে পতনের পিছনে আমি গতকালও একটা ফেসবুকে পোস্ট করেছিলাম, অনবরত যে আন্দোলন সংগ্রাম চলতেছিল রাজপথে ছাত্র জনতার সাথে সাথে আমরাও গুলির সামনে গিয়ে বুক পেতে দিয়েছিলাম। আমরা যখন 4 তারিখ, আমি নিজে যখন 4 তারিখ কোতোয়ালির মোড়ে আমরা আইনজীবীরা যখন আমাদের ব্যানার নিয়ে উপস্থিত হলাম, ছাত্ররা আমার মনে হয়েছিল তাদের বুকটা আনন্দে উদ্বেলিত হয়ে গিয়েছিল। তারা বলতে লাগলো যে আমরা যে আন্দোলন করতেছি আজকে আইনজীবী সমাজও আজকে আমাদের সাথে একাত্মতা ঘোষণা করেছে। আমার বন্ধু দীপু আমার সাথে তার ভাব বিনিময় হতো, রাজনৈতিক কথাগুলো আলাপ আলোচনার মাধ্যমে চলে আসতো। আমি তাকে আপডেট দিতাম, সে আমাকে ফোন করতো কি হচ্ছে কি হচ্ছে। যখন কোতোয়ালির মোড় থেকে এই ছাত্র জনতাকে গুলির মাধ্যমে যাত্রা করে দেওয়া হচ্ছে, তারা পালিয়ে জায়গা পাচ্ছিল না, তখন চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে আমরা তাদেরকে আশ্রয় দিয়েছিলাম। সেই আশ্রয়ে আমাদের সহযোগিতায় আমাদের যে লিগ্যাল এইড কমিটি, আমরা ছাত্র থেকে শুরু করে রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে যারা নির্যাতিত হয়েছে, তারা মামলা হামলার শিকার হয়েছিল, আমরা তাদেরকে সহযোগিতা করেছিলাম। আজকে আমাদের সহযোগিতা আল্লাহ পাক কবুল করেছেন, ফ্যাসিস্ট সরকারের বিদায় হয়েছে, আমরা একত্রিত এক জায়গায় একত্রিত হতে পেরেছি, সেজন্য মহান আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকরিয়া। আর বিশেষ করে যেহেতু এটা ইফতার মাহফিল, আমরা রাজনৈতিক কথাবার্তা কমই বলি, আল্লাহ আমাদের সুযোগ করে দিয়েছেন। আমরা যে আসলে দেশপ্রেমিককে আমি কাউকে বলে ছোট করবো না, দুইটা দল দেখতে পাই আমরা এখানে, একটা হচ্ছে ভারতপন্থী আর একটা হচ্ছে পাকিস্তানপন্থী। আসলে প্রকৃত দেশপ্রেমিককে, এই যে বেগম জিয়া, ওনাকে প্রস্তাব করা হয়েছিল আপনি বিদেশ চলে যান চিকিৎসার জন্য, শর্ত আপনি রাজনীতি করতে পারবেন না। আপোষহীন নেত্রী বেগম জিয়া এই শর্ত কখনো মেনে নেন নাই। আপনি বলতে পারবেন এই বেগম জিয়ার একটা আত্মীয় স্বজন বিদেশে নাই, অথচ পতিত স্বৈরাচারের হয়তো ছেলে করছে বিদেশ থেকে বিয়ে, নাহলে মেয়ে দিয়েছে বিদেশে বিয়ে, তাদের কোনো আত্মীয় স্বজন, তাদের অরিজিনটা বাংলাদেশে নাই। আমরা তাইলে একজন দেশপ্রেমিক মানুষ কিভাবে ওই দলের রাজনীতি করতে পারে যে আপোষহীন নেত্রী বিভিন্ন শর্তের মাধ্যমে তাকে দেশ থেকে তাড়া দেওয়ার কথা বলা হয়েছে যে আপনি সেফ এক্সিট করেন, চলে যান, রাজনীতি করতে পারবেন না, আপনি বিদেশে গিয়ে চিকিৎসা করেন, আপনার ছেলের সাথে সময় কাটান। আপসীর নেত্রী বেগম জিয়া সে শর্ত মেনে নেন নাই। তিনি জনগণের সাথে বলে যে রাজনীতি করেছি, শহীদ জিয়ার রাজনীতি, শহীদ জিয়ার রাজনীতি হচ্ছে দেশের রাজনীতি, জনগণকে নিয়ে রাজনীতি। উনি বললেন না, আপোষ হবে না, ফ্যাসিস্টের সাথে অন্যায়ের সাথে কখনো আপোষ হতে পারে না। জন্ম হয়েছে বাংলাদেশে, মৃত্যু হবে বাংলাদেশে। এই সেই মৃত্যুটা, সেই জন্মটা আজকে 17 বছর পরে আমরা আজকে সেই ওনার যে আপোষ না করার যে সুফলটা আমরা আজকে পেয়েছি, আলহামদুলিল্লাহ। আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। উপস্থিত নেতৃবৃন্দ, উপস্থিত আমাদের এলাকার সম্মানিত ময় মুরব্বীবৃন্দ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি নাজিরহাট পৌরসভা যুবদল নেতা মোহাম্মদ রাশেদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই পবিত্র মাহে রমজানের মুবারক উপলক্ষে নাজিরহাট পৌরসভার অন্তর্গত ৯ নম্বর ওয়ার্ডের দোয়া ও ইফতার মাহফিলের এই আজকের সভাপতি এবং সেক্রেটারি সবাইকে ধন্যবাদ, মুবারকবাদ। আর যারা আসছেন দূর দূরান্ত থেকে আমাদের নাজিরহাট পৌরসভার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। তবে এই কথা বলে আমি বেশি বলবো না, এই আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি নাজিরহাট পৌরসভা বিএনপির সদস্য সাবেক ছাত্রনেতা প্রিয় ভাই কাজী রোমান।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল নাজিরহাট পৌরসভার অন্তর্গত ৯ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার ও দোয়া মাহফিলে উপস্থিত সম্মানিত সভাপতি,
ঠিক আছে, ঠিক আছে।
সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল নাজিরহাট পৌরসভা শাখার বিপ্লবী আহ্বায়ক জনাব আজহার মিয়া এবং বিশেষ অতিথিবৃন্দ এবং আপনারা যারা শুনছেন সবাইকে জানাই সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করছি মহান রাব্বুল আলামিন আল্লাহ তাআলার উপর, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। সাথে সাথে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আজকের এই আয়োজন যারা করেছেন এবং আমাকে আসার সুযোগ করে দিয়েছেন। আসলে আজকে ইফতার দোয়া মাহফিল সময় সংকীর্ণ, আমি রাজনৈতিক বক্তব্য দিতে চাই না।
আপনারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য দোয়া করবেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য এখন লন্ডন অবস্থান করছেন, ওনার জন্য দোয়া করবেন। এবং আমাদের ফটিকছড়ি উপজেলা বিএনপির সুযোগ্য আহ্বায়ক জননেতা কর্নেল আজিমুল্লাহ বাহার ভাই, উনি অসুস্থ অবস্থায় আছেন, সিএমএইচে অ্যাডমিট আছেন, আপনারা ওনার জন্যও দোয়া করবেন।
ইয়াসিন গাড়ি এসে মাল্লা
আমি আর বেশি কিছু বলছি না, আবারও সবাইকে ধন্যবাদ দিয়ে আবার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি অত্র এলাকার কৃতি সন্তান, সকলের প্রিয় মুখ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নাজিরহাট পৌরসভা শাখার ৯ নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক জনাব আবু তৈয়ব ভাইকে।
আসো বসো।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আয়োজিত ইফতার ও দোয়া মাহফিল, ইফতার ও দোয়া মাহফিল। এই আমাদের অনেকদিন পরে ইফতার মাহফিল করার সুযোগ হয়েছে। বিগত 17 বছর পর আমরা কোনো ইফতার মাহফিল করতে পারি নাই। আজকে আমাদেরকে সুযোগ হয়েছে, এই দেশে সবাই উপস্থিত হয়েছে। অনেকদিন পরে ৭১ ৯ নম্বর ওয়ার্ড আয়োজিত সম্মান উপস্থিত আমাদের নাজিরহাট পৌরসভা আহ্বায়ক জনাব আজাদ মিয়া সাহেব, আরও উপস্থিত আছেন ইলিয়াস চৌধুরী, আমাদের সভাপতি হাজির রহমান, অ্যাডভোকেট কাজী আসান, সবাই এখানে উপস্থিত আছেন। অনেক নেতৃবৃন্দ আছে, মুরব্বীবৃন্দ উপস্থিত আছেন। সবাইকে ধন্যবাদ উপস্থিত হওয়ার জন্য। সবাইকে দোয়া কামনা করি। সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের সভাপতি এবং আয়োজক নাজিরহাট পৌরসভা বিএনপি সদস্য ৯ নং ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ জসিমউদ্দিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, নাজিরহাট পৌরসভার অন্তর্গত ৯ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত নূর কাজী আলিমিয়া মহিলা মাদ্রাসা প্রাঙ্গণে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দোয়া এবং ইফতার মাহফিলের আয়োজনে আমার সম্মানিত এলাকাবাসী উপস্থিত হয়েছেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং বিশেষ অতিথিবৃন্দ, সবার প্রতি আমি আসসালামু আলাইকুম।
আপনাদের উপস্থিতিতে আমি অত্যন্ত আনন্দিত হয়েছি, আপনাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি। আমি এখানে এই ইফতার মাহফিলের আয়োজন করেছি, কোনো দল ভেদাভেদ করি নাই, কোনো পার্টি ভেদাভেদ করি নাই। উনি সরোয়ার আলমগীর গ্রুপ, উনি বাহার গ্রুপ। আমি সবাইকে একসাথে দাওয়াত করেছি। আমাদের ফেস্টুনে আমাদের আহ্বায়ক কর্নেল বাহার সাহেবের ছবিও রাখি নাই, এখানে কোনো আলমগীর সাহেবের ছবি রাখি নাই। আমি সবাইকে আমার নিজের এলাকার ভাই মনে করে আমি সবাইকে একত্রিতভাবে পুরা ৯ নং ওয়ার্ডে আমি দাওয়াত করেছি। আর এই সিয়াম কিয়ামের মাসে, এই দিনে, এই মুহূর্তে আমি সর্বপ্রথম স্মরণ করছি আমাদের শহীদ রাষ্ট্রপতি মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান মাগফিরাত কামনা করছি। এবং আপনারা যারা আসছেন, আমি, আমার মা, আপনাদের মা, আপনাদের বাবা, আমাদের বাবা, যারা কবর বাসিন্দা হয়ে গেছেন তাদের জন্য আমি মাগফিরাত কামনা করছি। আর যারা বেঁচে আছেন তাদের প্রতি আমি মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া প্রার্থনা করছি। সাথে আমি আমার দেশনেত্রী আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সুস্থ কামনা করছি। আর একটা কথা বললে না হয়, এখানে আপনারা এলাকাবাসী আসছেন, আজকে হয়তো এতটুকু আসছেন, এতটুকু আসার জন্য আমরা আশা করতে পারি নাই। ইনশাআল্লাহ এখানে আল্লাহ জানে, এখানে এটা এই দেশ বারোলিয়ার দেশ, আমাদের চতুর্পাশে অলিরা শুয়ে আছে, এরাও দোয়া করেছে এ দেশের জন্য। স্বৈরাচার পতন হয়েছে, আগামী দিনে ইনশাআল্লাহ এটা দেখতে দেখতে আপনাদের দোয়ায় আর বেশি হবে। আর আমি একজন তেমন যোগ্য ব্যক্তি নই এই এলাকার, আপনাদের কাছ থেকে আমি শিখে এই পর্যায়ে এসেছি। আগামী দিনে আপনাদের ভালোবাসায় আমি আপনাদের পাশে থাকতে চাই, আমার জন্য দোয়া করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়াউর রহমান অমর হোক, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি আজকের দোয়া ও ইফতার মাহফিলের সম্মানিত প্রধান অতিথি নাজিরহাট পৌরসভা বিএনপি সম্মানিত আহ্বায়ক জনাব আজাদ মিয়া সাহেবকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নাজিরহাট পৌরসভার অন্তর্গত ৯ নং ওয়ার্ডের দোয়া ও ইফতার মাহফিল আজকের সম্মানিত সভাপতি জনাব জসিম ভাই, উপস্থিত বিশেষ অতিথি, উপস্থিত অত্র এলাকার নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা আজকে ১৬-১৭ বছর ইফতার পার্টি না, আমরা এখানে হয়তো আমরা এখন ৫০ জন হয়েছি। এক সময় ১৬-১৭ বছর আমরা ২ জন ৩ জনও বিএনপি বা অন্য কোনো দলের এখানে হাঁটার চলার একসাথে বসে এক কাপ চা খাবারও আমাদের সুযোগ ছিল না। আজকে আমরা এখানে এতটুকু জমায়েত হয়েছে, ইনশাআল্লাহ সামনে আরো বাড়বে, আমরা আরো বাড়তি জমায়েত হবে আমি এটা আশা করি। সাথে সাথে আমি বেশি কথা বলবো না, দুইটা কথা। একটা কথা হচ্ছে যে এটা মার্চ মাস স্বাধীনতার মাস। আমি সর্বপ্রথম স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আত্মার মাগফিরাত কামনা করছি। সাথে সাথে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করছি। আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান এদেশে সুস্থভাবে ফিরে এসে এদেশের দায়িত্ব নেবে এইটা আশা করতেছি। এবং সাথে সাথে আরেকটা কথা বলছি, আমি 3টার সময় সিএমএইচে ছিলাম, আমাদের নেতা ফটিকছড়ি এই বিএনপির আহ্বায়ক কর্নেল আজিমুল্লাহ বাহার অসুস্থ, উনি আমাকে বলছেন এলাকায় যখন যাবো আমার জন্য একটু দোয়া, সবার কাছে আমার জন্য একটু দোয়া চাবা, সবার কাছে আমার সালাম দিবে এবং আমার জন্য দোয়া করতে বলছেন। উনি আপনাদের সবাইকে সালাম দিচ্ছে এবং ওনার জন্য একটু দোয়া করতে বলছেন। এটা আমি আর বিশেষ কথা বলতেছি না। আমরা এখানে আজ ইফতার ও দোয়া মাহফিল, এখানে আমরা আসছি সবাই, ইনশাআল্লাহ আগামীতে আমরা আরো বেশি হবে এই আশা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ধন্যবাদ। আমরা ইফতারের অতি সন্নিকটে যে মুহূর্তটা দোয়া কবুলের মুহূর্ত, আমরা আজকে আয়োজন দোয়া ও এবং ইফতার মাহফিল, আজকে দোয়া পরিচালনা করার জন্য অনুরোধ জানাচ্ছি আত্মর এলাকার কৃতি সন্তান জনাব মোহাম্মদ ইসলাম ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। একবার আলহামদুলিল্লাহ শরীফ, তিনবার কুল হুয়াল্লাহু শরীফ, কয়েকবার দরুদ শরীফ পড়েন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াক্কা না'বুদু ওয়া ইয়াক্কা নাস্তাঈন সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ভাইয়া দূর দে।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি।
والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب الحشر وقنا عذاب الدين وقنا
الميزان وقنا عذاب القبر وقنا عذاب يوم القيامة وأوصلة وما أرسلناك إلا رحمة للعالمين। আল্লাহ পাক আহকামুল হাকিমিন খোদাবন্দ কুদ্দুস আল্লাহ মাহে রমজান মাসের মাগফিরাত পূর্ণ দিন চলে। আল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল নাজিরহাট ৯ নং পৌরসভার পক্ষতুন ইফতার মাহফিল কবুল আর মঞ্জুর করে রাব্বুল আলামিন। ইহা সব রসানি আদার করেন তাতে লক্ষ কোটি কোটি সর্বপ্রথম হাদিয়া খানি আকায়ে মাওলা তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রোজায়ে মুবারক সব বসে করে রাব্বুল আলামিন। সৈয়দনা হযরত আদম আলা নবী আল্লাহ ঈসা রুহুল্লাহ তামাম পয়গম্বর সাহাবায়ে কেরাম তাবিঈন তাবে তাবিঈন মুহাদ্দিসিন খুলাফায়ে রাশিদিন আইম্মা মুজতাহিদিন হাফেজ কারি আউলিয়া আল্লাহ গাউস কুতুব পীর মুর্শিদ বাবা দরবেশ এতিম মিসকিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন দরবার সব বসি করে রাব্বুল আলামিন। আল্লাহ খাস করে আর যারা হাত তুললি আর বাবা করতুন মার করতুন বাবার করতুন দাদার করতুন দাদির করতুন শ্বশুর শাশুড় করতুন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী হকদার রিশতেদার আল্লাহ যারা মাটির জগৎ শুরু আল্লাহ প্রত্যেকের কবরে কবরে আর সব বসিয়ে করে তারা কবরে আল্লাহ বেহেশতের বাগান বানায় দিয়ে রাব্বুল আলামিন। আল্লাহ শহীদ জিয়াউর রহমানের আল্লাহ কবর সব বসিয়ে করে দিয়ে রাব্বুল আলামিন। আজিমুল্লাহ বাহার হক মাঝে আর দুয়ারে কবুল করে দিয়ে রাব্বুল আলামিন। বেগম খালেদা জিয়ার হক মাঝে আর দুয়ারে কবুল করে দিয়ে রাব্বুল আলামিন। তারেক জিয়ার হক মাঝে আর দুয়ারে কবুল করে দিয়ে রাব্বুল আলামিন। আল্লাহ আর যারা হাত তুললে আর যারা আমিন হল আর আর পক্ষ যারা মুরব্বী কল আল্লাহ আর তুন বিদায় লেগে আল্লাহ প্রত্যেকের হক মাঝে আল্লাহ আর আর জিয়ারত সব নসিব করে দিয়ে রাব্বুল আলামিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া আলিহি আজমাইন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।